সুপ্রভাত বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানিও। আমি তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমি ভালোই আছি, চলে যাচ্ছে আমার। আর এই দেখো সকালবেলা আমার গুরুদেবের নাম, ঠাকুরের নাম হয়ে গেছে। তোমাদের একটু দর্শন করিয়ে নিচ্ছি, একটু দর্শন করে নাও তোমরা। ঠাকুর দর্শন হয়ে গেল, চলো এবারে একসাথে বসে চা প্রণাম জানাই।
বড়দের প্রণাম।
আমার প্রণাম নিও তোমরা বড়রা, আর ছোটরা আমার ভালোবাসা নিও। ঠাকুর ঘরে কিছু বলিনি, চা খেতে খেতে গল্প করবো বলে চা খেতে কথাগুলো বলবো। এখন যদি ঠাকুর ঘরে বলে ফেলি চা খেতে খেতে গল্প করতে পারবো না, এই জন্য বলিনি তখন। তো যাই হোক, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানিও। আর এখন চা খাচ্ছি আমি, ভিডিওটা দেখতে থাকো। আমি তো একা সংসারে একা একা করি, এত ভালো করে আর কি সব দিতে পারি না তোমাদের, যতটুকু পারি ততটুকুই দিই, চেষ্টা করি যে দেওয়ার জন্য। তোমরা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। চলো চা খেতে খেতে গল্প করছি, তোমাদের সঙ্গে গল্প করি তো আমার খুব ভালো লাগে। এখন মনে মনে ভাবি আমার কত সঙ্গী হয়েছে। আগে নিজেকে একাকিত্ব ভাবতাম, এখন ভাবি অনেক সঙ্গী হয়েছে আমার। মনটা ভালো লাগছে এখন, আগে ভালো লাগতো না, সব সময় মনের মধ্যে কষ্ট হতো যে আমি একা আমি একা, এরকম একটা মনে হতো। এখন যখন থেকে তোমাদের সঙ্গে কথা বলছি, ভিডিও দিচ্ছি, তোমরা কমেন্ট করছো, তখন থেকে খুব ভালো লাগছে আমার। এইভাবেই সঙ্গে থেকো আমার, আর এইভাবে সহযোগিতা করো। একটা বাচ্চার রাস্তা পেয়েছি বলো, একা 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 ভালো লাগে? তোমাদের সঙ্গে আমি কত কথা বলি, গল্প করি, তোমরা কমেন্ট করো, আমার কত ভালো লাগে। এইভাবেই সঙ্গে থেকো আমার। চলো আজকে কি কি রান্না করছি দুপুরবেলা পরে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে দেখো চিড়ার পোলাও করবো, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাজু, কাজু বেশি ছিল না, বাড়ন্ত ছিল, কিচমিচ, আর এই দেখো চিড়ে ধুয়ে টুয়ে বেছে, ভালো করে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি, তুষগুলো ছিল ধুয়ে টুয়ে নিয়ে এই চালের মধ্যে রেখে দিয়েছি। এবারে চলো পোলাওটা বানাই, হ্যাঁ বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কড়াইতে কাজু কিশমিশ, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু হলুদ নুন দিয়েছি। এই দেখো এবারে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে চিড়েটা দিয়ে দেবো। সবসময় তো একরকম খাবার ভালো লাগে না, আজকে একটু নতুনত্ব খাই। করতে ঝামেলা, একা সংসারে বুঝতেই পারছি। আজকে ইচ্ছে হয়েছে যে যখন ইচ্ছে হয়েছে তাহলে তোমাদেরকে একটু দেখাই, ইচ্ছে হলো তোমাদেরকে একটু দেখাই করে আমি কি খাই সকালবেলা। এইসব ভাবি যাবি মুড়ি চিড়ে পাউরুটি পাউরুটি যা পাই সকালবেলা, কোনো ঠিক নেই আমার। তা আমার আজকে ইচ্ছে হয়েছে যে চিড়ের পোলাও খাবো, তোমাদের সাথে একটু শেয়ার করবো, তাই শেয়ার করছি। এই দেখো চিনি দিয়ে ভাজা হয়ে গেল, এবারে চিড়েটা দিয়ে দিচ্ছি। চিড়েটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর খাবো। তোমাদেরকে তো খাওয়াতে পারবো না, খালি দেখাই তোমাদেরকে, রান্না করে দেখাচ্ছি, চিড়ে পোলাও বানিয়ে দেখাচ্ছি, তোমাদেরকে খাওয়াতে পারছি না। কোনোদিন যদি ভাগ্য হয় খাওয়াবো, যদি ভাগ্য আমাকে সাথ দেয় সেদিন তোমাদেরকে নেমন্তন্ন করে খাওয়াবো। জানি না ওই দিন কবে আসবে, ভগবান যদি ওই দিন আনে আমার, তাহলে তোমাদের ইচ্ছে আসবে। এই নেড়ে চেড়ে আমি ঘি দিইনি, সাদা তেল দিয়ে করেছি। প্রত্যেকদিন তো ভালো লাগে না একরকম খেতে, আজকে ইচ্ছে হলো। আর করতে করতে পারি আমি, সবই পারি করতে, কিন্তু সময়ের অভাব। এই দেখো চিনিটা দিয়েছি, এখন চিড়েগুলো ডাটো ডাটো হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে একটু নরম হয়ে যাবে। চলো এই যে এরকম, আর কিছু করবো না, এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো এখন। চলো রাখছি, আমি খাবো, তোমরা দেখবে, তোমাদের তো খাওয়াতে পারবো না। ঠিক আছে, আসছি আবার দুপুরবেলা রান্না বান্না করে আসছি আবার তোমাদের। আজকে দুপুরে কি কি রান্না হয়েছে দেখো, এই টমেটো দিয়ে মুসুর ডাল হয়েছে, এই দেখো টমেটো দিয়ে মুসুর ডাল, করলা ভাজা, উচ্ছে ভাজা নয় এটা, করলা ভাজা, বড় লম্বা লম্বা যেগুলো ওগুলো, আলু দিয়ে করলা ভাজা, পাঁচ পাঁচফোড়ন সম্বারা দিয়ে। আর এই দেখো আলু দিয়ে মাছ করেছি, ছেলেকে আজ মাছ বেছে দেবো, ও তো গাতার মাছ খেতে পারে না। আলু টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের ঝাল করেছি, ঝাল না এটা তরকারি। আমার জন্য একটু মোরলা মাছ করেছি, ও খাবে না মোরলা মাছ। এই দেখো পেঁয়াজ দিয়ে লঙ্কা বাটা দিয়ে আমার জন্য করেছি।
আর এই যে ভাত ভাত করেছি, এই রান্না হয়েছে আজকে। চলো আবার খাওয়ার সময় আসছি। এই দেখো আমার ভাত বেড়ে নিয়েছি, ভাত, শসা, করলা ভাজা, আলু দিয়ে করলা ভাজা, আর মোরলা মাছের ঝাল, এই দেখো ডাল, আর এই যে মাছের তরকারি। ছেলে মাছ দিয়েছি, আমি তরকারি নিয়েছি, আমি মোরলা মাছ খাবো। এই দেখো, চলো এখন খেয়ে নিচ্ছি, সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে। ঠাকুরকে সেবা দিয়েছি, দেখো ঘটা ঘটে মালা পরিয়ে দিয়েছি, সেবা দিয়ে দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। তোমরা একটু দর্শন করে নাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আর শুভ সন্ধ্যা, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। বাই, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।